Good morning, welcome back to my. খুবই ভালো আছো? আমিও দেখো খুব ভালো আছি। আজকে হচ্ছে যাচ্ছি মার্কেটিং করতে আমার মেয়েদের জন্য। আমার তো হয়ে গেছে, তোমরা জানোই। আর যাচ্ছি এখন মেয়েদের মার্কেটিং করতে। তো দিদি আসছে, দিদি, আমি, মারিয়া, মাহেরা আর সায়কা, তিনজনকেই নিয়ে যাব। কেন কাপড়ের কথা হচ্ছে, তো নাহলে যদি না হয় তাহলে আবার মুশকিলেতে পড়ে যাব। দাঁড়াও, একদম লাগছে, মুশকিলেতে পড়ে যাব, সেই জন্য নিয়ে যাব সবাই। তো সেই জন্য সবাইকেই নিয়ে যাব। ও সেই জন্য মারিয়া মাহেরাকে রেডি করে দিয়েছি আমি, মারিয়া মাহেরাকে রেডি করে দিয়েছি। এবার তোমার দাদাভাই বলছে আমাদের এখানে একটা হাট লাগে, ওইখানে চলো। কিন্তু আমি ওইখানে যাবো না, ওইখানে কোনো দিন যাইনি, সেই জন্য আমার যেতে ভালো লাগছে না। কেন যদি এরা দুজন না থাকতো তাহলে আমি চলে যেতাম নিয়ে, এই দুগুণে একা চলে যেতাম, এরা দুগুণ যদি না থাকতো। আর যদি মাহেরা একটুখানি বড় থাকতো তাহলে মাহেরাকে রেখে দিতাম। কেন মা রোজা করে যায়, মাহেরা গুলোবে, সেইটা তো হয় না। সেই জন্য আমি মাহেরাকে নিয়েই যাব। দিদিও রোজা করেই আছে, তো রোজা রেখেই যাওয়া হচ্ছে। তো চলো যাই, গিয়ে ওইখানে দেখা হবে। তো আমি এই জামাটা পরে নিলাম, এর সাথে প্লাজো পরে নিলাম, লেগিংসটা আর পরলাম না, প্লাজোটাই পরে নিলাম। তো দেখো মারিয়া মাহেরাকেও রেডি করে দিয়েছি ফারাকটা পরে। যে তোমার একটু কাজলটা লাগাই, দেখি কেমন লাগছে। আজকে এই কাজল আলা এসেছিল না, এই কাজলটা কিনলাম, দেখি লাগিয়ে কেমন লাগে। তুমিও লাগাবে? আচ্ছা লাগিয়ে দিচ্ছি। আরেকটা কই, আরেকটা নিয়ে আসো, আপাকে দেবো। দেখো ভেঙে দিয়েছে, দেখছো? এদের জন্য না একটা কিছু রাখা যাবে না, দেখো মুখটাকে ভেঙে দিয়েছে। দেখো কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্ট করে বলবে। এইটা মোটা হয়ে গেছে মনে হচ্ছে। লাগাবে? দাও লাগিয়ে দিই, দাও। কি দেবো? গার্ডার।
দুধটা ফুটিয়েছি, ভুলে গিয়েছিলাম গো। তো চলো যতক্ষণ আমি ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিই ততক্ষণ এই দুধটাও ফুটে যাবে। তো চলো দেখো পাখা চলছে আর আমার ঘাম দেখো মুখের, অতিরিক্ত ঘাম হয় গাইস, কি বলবো আর, ঘামেতে তো আর কিছু বলো না। তো চলো পরে আসছি। এই দেখো গাইস রেডি হয়ে গেলাম, দুধ রেখেছি ঠান্ডা করতে। আর তো চলো যাই, কি জানি এবার গিয়ে কখন তোমাদের সাথে দেখা হবে। চলো প্লাজো পরেছিলাম তো তাই একটু তুলে নিলাম। চলো দেখছো আলো আসছে আবার চলে যাচ্ছে, কেন এরকম হচ্ছে কি জানি। দুধটাকে চাপা দিয়ে দিই, একটা বোতল বের করে নিই। ব্যাগ রেখে যাও মারিয়াম, ওই ব্যাগ নিয়ে যাবো না এমনি। চলো যাই, ঠান্ডা হচ্ছে। সব নিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো আমার রানীদেরকে দেখো, এ দেখো আমার এই রানীটার জান খারাপ হয়ে গেছে গো, জ্বর হয়ে গেছে জানো। আর বড় রানীকে দেখো, মারিয়াম দেখ তো মা, দেখতে পাওয়া যাচ্ছে? ওই দেখো বড় রানী। না ওইটা নিয়ে যাবো না। মারিয়াম চুল বাইরে ফেলো তো, ওইটা দেখো চুল আছে। উফ গরম হচ্ছে গো।
দেখো চুল আছে।
চলো এবারে রাস্তায় বেরোই, এবারে তোমাদের সাথে এবারে পরে দেখা হবে, ঠিক আছে? তো চলো টাটা। এই দেখো গাইস, টোটোতে উঠে গেলাম। দেখো আমি আমার দুটো মেয়ে এক দুটো সিটে বসে আছি। তো চলো মায়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই দেখো গাইস, মায়ের বাড়ি চলে এলাম। মা এখানে বসে রয়েছে, মারিয়া মাহেরা সায়কা সব ওপরে আছে। মাহেরা হচ্ছে খেলছে আর সায়কা রানিও খেলছে। আর দেখো আমাকে এখন টাটা করছে। আর দিদি আমার পাশে বসে আছে, আব্বাজি শুয়ে রয়েছে। তো এখন আমরা যাইনি, তো যাব হচ্ছে, যাব তো গিয়ে ভালো করে মার্কেটিং করব। তোমার দাদার জন্য আমি বসে আছি, তোমার দাদা ভাই এলে আমাদের এইখানেই যাব। এই দেখো মার্কেটিং করলাম, মার্কেটিংয়ের মতন মার্কেটিং করলাম না, একটা একটা করেই জামা নেওয়া হয়েছে, একটুও পছন্দ হয়নি। আর দেখো বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে। কটা বাজে জানো এখন? এখন হচ্ছে বাজে 5:30, 5:30 বাজে। আর এখানে দেখো মাহেরা রানী খেলছে, আর ওইখানে আব্বাজি, সায়কা, মারিয়াম, মাহেরা সব আব্বাজির কাছে বসে রয়েছে। আর আমি এই ছাতে আছি। কেন আছি? দিদি কেমন হচ্ছে নাইবে বলে, সেই জন্য আমি মোটর যেহেতু চলছে ওইটা আমি চালাতে এসছি। তো এই জন্য আমরা ছাতে আছি। আর দেখো এখানেও গিয়েছিলাম, এখানে একটা কাপড় পছন্দ হয়নি, আর যেইটা পছন্দ হচ্ছে তার দাম অনেক বলছে জাস্ট, আর এত দাম বলছে। আমার তো দুটো মেয়ে রয়েছে, আমি কী করে নেবো বলো? অনেকই দাম বলছে, হাইফাই দোকান হয়ে গেছে না, সেই জন্য। আর দেখো সায়কা রানীকে মাথায় কী লাগিয়ে আছে আর হাসছে, আমার সাথে সাথেই ঘুরছে। আর ছাতে দিদি নাইছে বলে আমরা বাইরে বসে আছি, আর আব্বাজি ওদের তিনজনকে নিয়ে বসে খেলছে। দেখো আব্বাজির কাছে কীরকম মারিয়া মাহেরা খেলছে, দেখো দেখো কি সুন্দর খেলছে, আসা যাওয়া করছে, খুব সুন্দর করে খেলছে। আর আমার আব্বাজি দেখো, এই দেখো, দেখছো আমার মাহেরা রানীকে? আর দেখো এই দেখো সবাই খেলছে, যাকে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আমার দেখো অনেক এ হয়ে গেছে, কি আর বলবো তোমাদেরকে, মুডটাই খারাপ রয়েছে। আবার যাব ইফতার বাদ যাব মার্কেটিংয়ে, দেখি কি কি নিতে পারি। তো চলো তোমরা হচ্ছে দেখতে থাকো, আর যখন যাবো, আজকে তো তোমাদের সাথে শেয়ার করছি না। দেখো মার্কেটিং করে এলাম আমি রাতের বেলা, আর এখন বাজে হচ্ছে 12:30 রাত্রির 12:30 বাজে। আর দিদি, আমি, আব্বাজি, মা সবাই মিলে কথা বলছি। আর মাহেরা শোবে বলে ঘোরাঘুরি করছে, আর সায়কা মারিয়াম শুয়ে গেছে। আর দেখো আর এইখানে আমি তাকে দেখছি, আমাদের পাশের বাড়িতেও ওরা সব মার্কেটিং করে এসছে, ওই নিয়ে এসছে দেখাতে, বলছে দেখো দিদি আমিও নিয়ে এসেছি। আর আমাদেরটাও দেখিয়েছি। আর আমাদেরটা আমি তোমাদেরকে আজকে দেখাবো না, তোমাদেরকে আগেই বলছি আমি দেখাবো হচ্ছে আমাদের যখন চারজনের হয়ে যাবে সব কিছু তখনই দেখাবো, এক চোটে দেখিয়ে দেবো। এখন আমি দেখাতে পারছি না, এখন একটা একটা করে কী আর দেখাবো বলো তোমাদেরকে। শুধু আমারই ফুল পুরো হয়েছে, নাহলে আর আমার বাচ্চাদের বলো, তোমার দাদা ভাইয়ের টেলারে রয়েছে, এখন কিছুই হয়নি, সব দেখাবো আমি। তো এখন যেটুকুনি পারছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। জানি না ভিডিওটা বড় হবে কি ছোট হবে, যা যেইটা হবে সেইটা তোমরা একটু দেখে নিও। আর যেটা বাকি ওই চ্যালেঞ্জেও আমি দেব সাজিয়া ব্লগে, তো তোমরা সাজিয়া ব্লগেও দেখে নেবে কি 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 দিচ্ছি। ওতেও মানে বেশি ভিডিও বড় করতে পারিনি, ওতেও একটুখানি ভিডিও, মানে এর থেকেও ছোটো ওতে ভিডিও হবে, তবুও দেখে নিও তোমরা সবাই। তো খুবই ভালো হবে দুটো চ্যালেঞ্জে যদি তোমরা দেখে নাও। আর এখনও কি আমার আইডি খুঁজে পাচ্ছ না, খুঁজে একটু বের করে তোমরা subscribe করে আর আমার পাশে থেকো। সাজিয়া ব্লগ চ্যালেঞ্জ ডট, যেরকম সাজিয়া খাতুনে তোমরা ভালোবাসা দিচ্ছ ওরকম সাজিয়া ব্লগেও ভালোবাসা দাও, তাহলে একটু ভালো লাগবে ভিডিও করতে, আরও মানুষ আমাকে একটু ভালো লাগবে, খুবই ভালো লাগবে। দিদিদেরকে দেখতে পাচ্ছ না, দিদি কাপড় দেখছে আর দেখাচ্ছে ওদেরকে, ওদেরকেই দেখাচ্ছে। আর দেখো বসে বসে, আর আমিও দেখেই যাচ্ছি, আব্বাজিও কথা বলে যাচ্ছে, কথা বলছে, তাহলে আমিও বসে রয়েছি, বসে বসে কথা শুনছি, ভালো লাগছে দেখে। পাশের বাড়ি সব নিয়ে এসছে তো, আর আমাকেও দেখাতে বললো, আমি দেখালাম। আর তারপরে তোমার দাদা ভাই এমনি মারিয়া মাহেরাদের গেঞ্জি প্যান্ট নিয়ে এসেছিলো, ওইটাও তো আছে, ওইটাও তোমাদেরকে দেখাবো। আর যেই মেটিয়া পুরুষ গেছিলাম ওইখান থেকে যেটা এনেছিলাম, তো ওইটাতে একটা পরে নিয়ে, দুটো পরে নিয়েছে, একটা আকাশি কালার বার্থডের দিনকে, আর একটা হলুদ কালার পরে রয়েছে যেটা আজকে, ওইটাও। এই দেখো সব শুয়ে রয়েছে। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো।